A for pizza.
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাথী japan থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন পরে বাইরে একটু হাঁটতে বের হয়েছি। হাজবেন্ড অফিসে যাওয়ার পরে আমি বাসায় বেশিরভাগ থাকি, বাইরে বের হওয়া হয় না তেমন। আর আজকে অনেক দিন পর দেখলাম যে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, বাইরে রোদ উঠেছে, তাই ভাবলাম যে একটু হেঁটে আসি। উইকে দুদিন হচ্ছে কাঁচা যে ময়লাগুলো থাকে সেগুলো ফেলানোর ডেট থাকে, আজকে তার একদিন। সবাই যে যার মতো করে ময়লা নিজে নিজে রেখে আসছে, নির্দিষ্ট একটা টাইমে এসে ময়লাগুলো আবার নিয়ে যাবে। ওই ময়লা ফেলানোর যে ঝামেলাটা সেটা আর আমার থাকে না, কারণ আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার সময় সে নিয়ে যায়। রাস্তা দিয়ে হাঁটার সময় দেখলাম কি সুন্দর সাকুরা ফুলের পাপড়িগুলো মুক্তোর মতো ঝরে ঝরে পড়ছে। যদিও japan এ সাকুরা সুন্দরীর সময় শেষের দিকে, শেষ বললেই চলে। ওই তো পাতার আড়ালে যে টুকটাক ফুলগুলো রয়েছে সেগুলোই না ঝরে ঝরে পড়ছিল, দেখতে যে কি ভালো লাগছে। আর এটা হচ্ছে বাচ্চাদের একটা স্কুল। প্রথম দেখে মনে হতেই পারে এটা কোনো একটা পার্ক। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে তারা স্কুলকে যে দেখে প্রথমে যে কেউ ভাববে যে এটা কোনো পার্ক। বাংলাদেশে যেরকম আমাদের স্কুল কলেজে শুধু পড়াশোনার উপরেই রাখা হয়, বছরে দু একবার খেলাধুলার আয়োজন করা হয়, এখানে কিন্তু ঠিক তেরকম নয়। japan এর প্রত্যেকটা শিশুদের স্কুলেই দেখতে পাবেন খুব সুন্দর করে নানান রকমের খেলাধুলোর জিনিস সাজিয়ে রাখে তারা। এখানে পড়াশোনার চেয়ে বেশি বিনোদন দেওয়া হয়, যেন বাচ্চারা কখনো বোরিং ফিল না করে। আর শুনলে অবাক হবেন, জাপানিজ বাচ্চারা তাদের বাবা মায়ের চেয়ে টিচারদের সাথে বেশি ফ্রি, বন্ধুত্বের মতো সম্পর্ক তাদের মধ্যে। আর জাপানিজ বাচ্চাদেরকে ঘরে কিংবা স্কুল কলেজে সব জায়গায় দৈনন্দিন জীবনে যা যা কাজ করতে হয় নিজে নিজে সব কিছুই তাদেরকে শেখানো হয়। আমরা যে কাজগুলো বড় হয়ে শিখেছি সেগুলো তাদেরকে সেই ছোটোবেলা থেকেই শেখানো হয়। আর তাই জাপানিজ বাচ্চারা ছোটোবেলা থেকেই অনেক স্ট্রং হয়। বাচ্চা তো আমার এমনিতেই অনেক বেশি ভালো লাগে, আর জাপানিজ এক একটা বাচ্চা ঠিক একদম পুতুলের মতো, আপনি দেখলেই মনে হবে যে একটু ধরে আদর করি। বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এখন যাচ্ছি বাসায়। ওর প্রথমে হয়তো বা দেখতেই পেয়েছিলেন কি সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা আকাশ ছিল। এখন যাচ্ছি আকাশের মুখ ভারী নিয়ে। ওয়েদারও দেখাচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আর ওই তো তখন দেখিয়েছিলাম না যে ময়লাগুলো যে যার মতো রেখে যাচ্ছে, এখন সেই ময়লাগুলো নিতে এসেছে। কাল আমাদের বাসায় এক বাঙালি ভাইয়া আর আপু আসবে, তাদেরকে অনেক দিন ধরে ইনভাইট করছিলাম, তো তারা কালকে আসার ডেট দিয়েছে। আর কাল আমার হাজব্যান্ডেরও ছুটি রয়েছে, japan এর এই ছুটি না মেলার কারণে কোনো বাঙালি ভাইয়ার ভাবি ইনভাইট করলে যাওয়াও যায় না, আর তারা আসতেও পারে না। তো তাদের জন্য একটু প্রিপারেশন করছিলাম। কাল তো একা হাতে সব কিছু করা সম্ভব হবে না, তাই ভাবলাম যেগুলো আগে থেকে করে রাখলে ভালো থাকবে, খেতে ভালো লাগবে, সেগুলো আগেই করে ফেলি। যদিও অত বেশি কিছু করব না, খুবই সিম্পল আইটেম রাখবো। আর আলহামদুলিল্লাহ আমার হাতের পুডিংটা সবাই খুব বেশি পছন্দ করে। পুডিং বানানোর প্রসেস তো সবাই জানেন, তাই আর আমি বললাম না। ব্লেন্ড করেছি তাই একটু ফোম ফোম হয়ে গিয়েছে, ফোমটা সাথেই আমি দিয়েছি, বেশ কোনো সমস্যা হয়নি, ফোমটা আস্তে আস্তে চলে যাবে। চাইলে এটা ওভেনেও করা যায়, তবে আমি এভাবেই করি। এভাবে করলে আমার কাছে কেন জানি পারফেক্ট হয় মনে হয়। এই তো আমার পুডিংটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর সব কিছুই পারফেক্ট হয়েছিল, শুধু সাইড দিয়ে একটুখানি ভেঙে গিয়েছিল। এভাবেই আমি ফ্রিজে রেখে দেব। আর এটা হচ্ছে রাত বারোটার গল্প। ঘুম আসছিল না, তাই ভাবলাম যে মাংসটা একটু কষিয়ে রেখে দিই। মাংসটা আমি সেই নর্মালি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কালকেই রান্না করব। তো ঘুম আসছিল না, তাই ভাবলাম যে এটা এখনই রান্না করে ফেলি। এই তো আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। মাংস রান্না করতে করতে আমার প্রায় দুইটার মতো বেজে গিয়েছিল। সব রান্না তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, তাই আমি টুকটাক একটুখানি ক্লিপ নিয়ে রেখেছিলাম। এই তো একটু একটু করে সব রান্নাই শেষ হয়ে গিয়েছে। কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে বলি, আপুদেরকে আমি ইনভাইট করেছিলাম যেন দুপুরে এসে খাওয়া দাওয়া করে, আর প্ল্যান ছিল যে আপুরা এসে আমাদের বাসায় রাত্রে থাকবে। তাদেরকে আমি রাতে স্টে করার জন্য বলেছি, তাই তারা দুপুরে খেতে আসেনি। মানে আস্তে আস্তে তারা অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আমি সেই দুপুরবেলা রান্না করে তাদের জন্য ওয়েট করেছি। আর এখন আমাদের বাসায় তারা এসেছে, তো আমি এখানে welcome drinks একটু রেডি করছিলাম। আর আজকে বেশ গরম পড়েছে, বাইরে অনেক বেশি রোদ উঠেছিল আজকে। এই তো রেডি করে ফেলেছি, আর এখানে আমি সব খাবার সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার চলুন আপনাদেরকে একে একে আমি সব কিছু একটু করে দেখাই। আমি রান্না করেছি গরুর মাংস, আলু দিয়ে ঝোল, চিংড়ি মাছ দিয়ে প্রন চিলি, লইট্টা শুটকি ভুনা, ট্যাংরা মাছ ভুনা, ডিম করেছি, সাথে করেছি রোস্ট, দুই রকমের সালাদ, একটা হচ্ছে জাপানিজ সালাদ আর একটা হচ্ছে বাংলাদেশি সালাদ। যেহেতু আজকে গরম পড়েছিল খুব বেশি, একটু টক ডাল আর সাদা ভাতও করেছি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে বসেছি আপুর বড় মেয়েটার সাথে একটু খেলাধুলো করতে। সে বাসা থেকে তার যাবতীয় খেলনা নিয়ে এসেছে আমার সাথে খেলবে বলে। সে এত কিউট আর ইন্টেলিজেন্ট মাশাআল্লাহ। আর তার সাথে পরিচয় আমার সেই ঢাকা এয়ারপোর্টে, আর সেখান থেকেই তাদের সাথে আমাদের পরিচয়। আর আমরা একসাথেই japan এসেছিলাম, যদিও তার আব্বু আর আমার হাজবেন্ড দুজনেই ক্লোজ ফ্রেন্ড।
আর এই হচ্ছে সেই সুন্দরী আপু। দুজনে মিলে অনেক বেশি এনজয় করেছি, ভিডিও করেছি, মেহেদি পরেছিলাম হাতে। আর আপু এত বেশি মিশুক, যেহেতু তার সাথে আমার দেখা হয়েছে সেই এয়ারপোর্ট থেকে, তাই তার সাথে সম্পর্কটাও আমার অনেক দিনের। এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা আমরা বের হয়েছি একটু পার্কে। যদিও আপুরা আজকে চলে যাবে, তো যাওয়ার আগে ভাবলাম যে আপুদের সাথে একটু ঘোরাঘুরি করি। প্ল্যান ছিল যে কালকে সব দুই ফ্যামিলি মিলে একসাথে একটু ঘোরাঘুরি করব, তবে আপুরা এত বেশি লেট করে ফেলেছিল যে কালকে আর বাইরে বের হতে পারিনি। তো এটা আমাদের বাসার পাশেই ছিল একটা পার্ক, এটা একটা সাকুরা পার্ক, চারিদিকে সাকুরা ফুল ছিল। যেহেতু এখন সাকুরা ফুল ঝরে গিয়েছে তেমন একটা ভালো লাগছিল না, তারপরেও একটু ঘোরাঘুরি করেছি। আর japan এ পাঁচটার পরই মোটামুটি সব পার্কই অফ করে ফেলে। আজকেও বেশ গরম ছিল, বাইরে প্রচণ্ড রোদ ছিল। আর আপুর যেহেতু দুইটা বেবি আছে, তো ওই কথা চিন্তা করে আমরা একটু লেট করেই বাসা থেকে বের হয়েছি। তবে ওইটা মাথায় ছিল না যে পাঁচটার পরে পার্ক বন্ধ হয়ে যায়। আর এই পার্কটাতে হচ্ছে স্ট্রবেরি ফার্মও আছে, যে ফার্মটা দুইটা পর্যন্ত খোলা থাকে। অলমোস্ট যেহেতু পাঁচটার মতো বেজে গিয়েছে, তো অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। এখন আমরা যাচ্ছি অন্য একটা পার্কে। এই পার্কটা থেকে আমাদের সময় লেগেছিল দুই থেকে তিন মিনিটের মতো। যেহেতু japan হচ্ছে শীতকালীন দেশ, উইন্টারে যেহেতু এখানে বলতে গেলে বরফই পড়ে, যার কারণে আশেপাশে যা গাছ লতাপাতা আছে সব কিছুই প্রাণহীন হয়ে যায়। তবে গ্রীষ্মকাল আসার সাথে সাথেই চারিদিকটা একদম সবুজে ঘেরা হয়ে যায়। চারিদিকের পরিবেশটাও আজকে দেখতে বেশ ভালো লাগছিল। বিভিন্ন রকমের কালারফুল ফ্লাওয়ার, তারপর হচ্ছে সবুজে একদম ঘেরা চারপাশ। এই তো সেই পার্ক, আমরা চলে এসেছি। দুঃখজনক ব্যাপার হলো আমরা মাত্র পার্কটাতে ঢুকেছি আর পার্কের গেটও বন্ধ করে ফেলেছে, সবাই চলে গিয়েছে, মানে পাঁচটার বেজে গিয়েছে। তারা এক মিনিটও দেরি করেনি, সাথে সাথে সব কিছু বন্ধ করে দিয়েছে। মানে আজকের দিনটাই একদম খারাপ ছিল, কোথাও ভালো করে ঘুরতে পারিনি, তাদেরকে একটু ঘোরাতে পারিনি, অনেক বেশি খারাপ লেগেছে। সবচেয়ে বেশি খারাপ লেগেছে আপুর বেবিটার জন্য, সে যে কি কান্না করেছে ঘুরতে এসে ঘুরতে পারেনি। আর এটা হচ্ছে তাদের ছোট্ট বেবি, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। তো আপুরা চলে গিয়েছিল তাদের বাসায়, আমরাও চলে যাচ্ছি আমাদের বাসায়। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।